হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের অনেক অসাধারণ একটি মাছ ধরার পদ্ধতি দেখাতে। তো এই জিনিসটা দেখে আমিও অবাক হয়েছি, আপনারাও অবাক হবেন যে মাছ ধরার একটা অকল্পনীয় একটা কৌশল, যে কৌশলটা খাটিয়ে এনরা মাছ ধরছে। মাছ ধরছে চারিপাশ দিয়ে খালের মাঝখানে একটা বেড়া দিয়েছে, আর সেখানে আপনার ই করছে, এখানে কয়েকটা হাঁড়ি দিছে, দেখতেছেন এই যে দুইটা হাঁড়ি দিছে এইখানে, ওই পাশে আরো হাঁড়ি দেওয়া আছে। তো হাঁড়িটা দিয়ে আপনার মাটি দিয়ে লেপে দেয়া, তো লেপে দেওয়ার কারণে আপনার মাছ এইখানে আসে, মনে করে ওই পাশে যাওয়া যাবে, এই কারণে লাফ দেয়। তো মাছটা যখনই লাফ দেয়, এই যে উপরে এইখানে আপনার এই ইসে লেগে, নেট বা বেড়াতে লেগে আপনার ওই মাটির উপর পড়ে। তারপরে মনে করে ওরা আবার পানিতে ফিরে আসবে, এটা মনে করে হাঁড়ির ভিতর ঢুকে যায়। তাই এই অসাধারণ কৌশলটা দেখতেই চলে এসেছি আমি সকালবেলায় এখানে। তো আমি এখানে যখন এসেছি তখন মাছ ছিল না, কারণ একটু আগেই এই মাছগুলো যারা এখানে আপনার এগুলো তৈরি করেছে তারা এখান থেকে মাছগুলো নিয়ে গেছে। তো আমি পরবর্তীতে যখন জানতে চাইলাম যে এই মাছ কিভাবে কত মাছ পায়, এটা দেখতে হলে কিভাবে করতে হবে, তাহলে বলল যে আর এরা সন্ধ্যার সময় আসবে, মূলত দিনের বেলায় মাছ তেমন একটা বাঁধে না, তো সন্ধ্যার পর থেকেই সারা রাত মাছ পাওয়া যায়। আর সেটা দেখার জন্য আমি বললাম তাহলে ঠিক আছে, আমি সন্ধ্যার পরেই কি পরিমাণ মাছ পাওয়া যায় সেটা দেখার জন্য চলে আসব। তো তখন আমি এখান থেকে ভিডিওটা অফ করে চলে যাই, আর সন্ধ্যার পর ফিরে আসি। আর তখন আমি এই মাছগুলো দেখে পুরো হতবাক হয়ে যাই, মানে অবাক হয়ে যাই যে এই পরিমাণ মাছ এইভাবে কৌশল খাটিয়ে তারা রাত্রে কিভাবে ধরছে। তো আমি মাছগুলো দেখে এতটা অবাক হয়ে আমি এক ধ্যানে দেখতেছিলাম, মানে ভিডিও করার কথা মনে ছিল না। লাস্টে আমি যাই কিছু ভিডিও করি যে কি পরিমাণ মাছ, মানে এত মাছ কিভাবে পাইলো। তো আমি তো অবাক হয়েছি, এর সাথে আপনারা এই মাছ দেখে কতটা অবাক হয়েছেন অবশ্যই জানাবেন, কারণ এই কৌশল খাটিয়ে বিলের প্রায় সব মাছই ধরে ফেলতেছেনরা। তো আমি এর আগে কখনো এই ধরনের মাছ মারা দেখি নাই, এটাই প্রথম দেখলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর মাছগুলো অসাধারণ ছিল।